এমনকি দেখতে পাচ্ছেন congrats you are ready to start using professional mode, অর্থাৎ আমাদের ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। ফেসবুক প্রফেশনাল মোড কীভাবে আপনারা চালু করবেন? তো ভিউয়ার্স, আপনারা ফেসবুক প্রফেশনাল মোড চালু করার মাধ্যমে কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কীভাবে ফেসবুক প্রফেশনাল মোড চালু করা যায় চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোনে যে কোনো একটা ফেসবুক অ্যাপে। তো এখান থেকে আমি অফিসিয়াল ফেসবুক অ্যাপতে চলে আসলাম। আসার পরে আপনার ফেসবুক প্রোফাইলে আপনারা চলে যাবেন। এবার এখান থেকে আপনারা লক্ষ্য করবেন তিনটা ডট অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। নিচের দিকে লক্ষ্য করবেন টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নীল রঙের টার্ন অন অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এবার এরকম ইন্টারফেস চলে আসলে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো আবার আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি, আপনারাও ক্লিক করে দেবেন। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন পাবলিক, ফ্রেন্ডস এমনকি কাস্টম।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো এখান থেকে আপনারা পাবলিক করে দেবেন। আমি এখান থেকে পাবলিক করে দিচ্ছি, আপনারা চাইলে ফ্রেন্ডও করতে পারেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনারা চাইলে লেখাগুলো পড়তে পারেন অথবা এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফেসবুক থেকে মূলত কোন কোন মাধ্যমে ইনকাম করা যায় এখান থেকে দেখতে পাচ্ছেন স্টারের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। পাশাপাশি ভিউয়ার্স নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন ইন স্ট্রিম অ্যাডস, অর্থাৎ এই মাধ্যমে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। যাই হোক, এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসলে আপনার স্কিপ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি দেখতে পাচ্ছেন congrats you are ready to start using professional mode, অর্থাৎ আমাদের ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। এবার আপনারা এখান থেকে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মোবাইলের ব্যাক বাটন প্রেস করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক আইডিতে প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। এবার এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স ওপর দিকে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন আপনারা কোন কোন মাধ্যমে ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। দেখতে পাচ্ছেন স্টার রয়েছে, এমনকি রিলসের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ইন স্ট্রিম অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনাদের কাজটা হবে রিলস এমনকি নিজেদের ভিডিও আপলোড করা। এমনকি যখনই আপনারা ইনকামের জন্য এলিজিবল হবেন তখন কিন্তু ফেসবুক থেকে আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে। তখন খুব সহজে আপনারা সেট আপ করার মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন।